ভাই, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। রাহুল গান্ধী জিন্দাবাদ, সৈয়দ গান্ধী জিন্দাবাদ,
কংগ্রেসের সম্বর্ধনা সভা বসিরহাটে। রবিবার বসিরহাট রবীন্দ্র ভবনে এক সম্বর্ধনা সভার আয়োজন করা হয় জাতীয় কংগ্রেসের তরফে। পীরজাদা খোবায়েব আমিন সম্প্রতি দিল্লিতে গিয়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন। আজ তাকে এবং অন্যান্য কংগ্রেস কর্মী, সমর্থক এবং নেতৃত্বকে সম্বর্ধিত করা হয় এই সম্বর্ধনা মঞ্চে।
রাজ্য জুড়ে কাজ করার সেই কাজ শুরু হয়েছে। কর্মীরা তারা আমার সঙ্গে আনন্দের সঙ্গে, কর্মীরা আমাকে পেয়ে উৎসাহিত এবং বাংলার বিভিন্ন স্তরের মানুষ কংগ্রেসের সঙ্গে জুটছে। আরএসএস যেমন দিল্লিতে বিজেপি সরকার চালাচ্ছে, এই আরএসএস এর আরেকটা সরকার তৃণমূল, তার বিরুদ্ধে এই লড়াই, এই লড়াই বাংলার মানুষ গর্জে উঠবে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে রাজ্যে আমাকে কাজ করতে বলেছে, কর্মীদের এই আবেগ নিয়ে আমিও একজন কংগ্রেসের কর্মী হয়ে কংগ্রেসের হাতকে বাংলা এবং দেশের জন্য শক্তিশালী করার জন্য রাহুল গান্ধীর হাত শক্ত করতে আজকে
2026-এ কেমন রেজাল্ট হবে?